নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগেকার। তো সকালবেলার দিকে পরিষ্কারই ছিল, মানে বৃষ্টি ছিল না। খুকিমাকে তো রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে দেখো শুরু হয়েছে ঝমঝমিয়ে বৃষ্টি, এত বৃষ্টি যে কি বলবো। তো বৃষ্টির মধ্যে দেখো ছাতা মাথায় দিয়ে ব্রাশ করে মুখটা ধুয়ে নিচ্ছি। আর খুকিমাকে সকালবেলা রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। আর কি বলতো, এখন মানে সকালবেলা স্কুল, তোমরা সবাই জানো সাড়ে ছটার থেকে স্কুল। খুকিমা সকালবেলার দিকে একদম উঠতে চায় না, যেহেতু বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে, সকালবেলার দিকে আমাদেরই ঘুম ভাঙতে চায় না, আর ওকে কি বলবো। এই যে দেখো এত পরিমাণে বৃষ্টি পড়ছে, এত পরিমাণে বৃষ্টি পড়ছে যে আমাদের পেছনের দিকে যে গর্তটা রয়েছে গর্তটা কিন্তু প্রায় ভরে গেছে। আর এরকম যদি দু একদিন বৃষ্টি হয় তাহলে গর্তের জল কিন্তু পুরো আমাদের কলতলার এদিকে উঠে আসবে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আমাদের পিছনে কিন্তু এত পরিমাণে জল জমে গেছে যে এই যে দেখো আর একটু বৃষ্টি হলে কিন্তু জলটা ওপরের দিকে উঠে আসবে। আর এদিকে জামাইবাবু সকালে ফুল দিয়ে গেছিলো, তো বৃষ্টি পড়ার আগে ফুল দিয়ে গেছিলো, তারপরে তো বৃষ্টি শুরু হয়েছে, তো বৃষ্টির জন্য আর ফুল নিয়ে যেতে পারিনি। মা বাবা মিলে মালাগুলো গেঁথে এখানে রেখে দিয়েছে। আর এখানে কিন্তু অনেক ধরনের মালা রয়েছে, যেমন রয়েছে চেন মালা রয়েছে, ডিস্কো মালা রয়েছে, চোটে মালা রয়েছে, তারপরে মোটা মালা রয়েছে, অনেক ধরনের মালা রয়েছে। আর এই যে দেখছো এটা হচ্ছে কুলেখাড়ার গাছ। তো এর আগে রক্তের রিপোর্ট করেছিলাম, তো আমার রক্ত অনেকটাই কম এসেছে, তো সেই কারণে যাতে রক্ত হয় তো সেজন্য কুলেখাড়ার গাছ নিয়ে এসেছি, মানে জামাইবাবু নিয়ে এসেছে, তো এখানে রয়েছে। তো আমি না কুলেখাড়ার রস মানে থেতো করে রস করে খেতে পারি না, আমি ভেজে খাই। তো রেখে দিয়েছি, কালকে ভেজে নেব। এখন ঘড়িতে সময় হচ্ছে ওই বিকেল চারটে মতো। তো এখন যেহেতু বৃষ্টি পড়ছে তো বাজারে তো যেতে পারছে না, বাড়িতে থাকাই ধরো যা যে মানে যে সমস্ত কিছু রয়েছে সেই সবই রান্না হচ্ছে। আর সকালের দিকে না খেতে একদম ইচ্ছে করছিল না, তো এখন কি খাবো তাই দেখো চা করে নিয়েছি। আর আমাদের মানে কৌটোর মধ্যে কদিন ধরে চিড়ে ভাজা ছিল, মানে অনেক দিন আগেই নিয়ে এসেছিলো, সেই চিড়ে ভাজা ছিল, ডাল চানাচুর ছিল।
আর খুকিমার রিংস ছিল কয়টা। তো জিনিসগুলো না ভীষণ পরিমাণে নরম হয়ে গেছিলো, যেহেতু বৃষ্টি পড়ছে তাই কড়াইতে করে গরম করে নিলাম। আর এদিকে দেখো মুড়ি মাখিয়ে নিয়েছি, আর ওই যে দেখলে চা করে নিলাম। তো এখন গরম গরম আমরা খাবো। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমার শ্বশুরবাড়িতে না কেউই চা খায় না, তো আমি শুধু একা খাবো। তো এখানে দেখো বাচ্চাগুলো রয়েছে, বাচ্চাগুলোকেও ডেকে নিলাম। বাচ্চাগুলো আবার চা খেতে ভীষণ পরিমাণে ভালোবাসে। তো এদিকে মুড়ি মাখিয়ে নিয়েছি, আর ওই যে চিড়ে ভাজাটা ভেজে নিলাম, তো সেটাও নিয়ে নিয়েছি। আর এদিকে কাপে করে চা ঢেলে নিয়েছি। এখন বাচ্চাগুলোকে ডাক দিচ্ছি যে তোরা চলে আয়, তোরা আসলে তারপর আমি খাবো। তো এইদিকে দেখো বাচ্চাগুলোকে তো ডেকে নিয়েছি খাওয়ার জন্য। আর আমার খুকিমার কেন জানি না রাগ হয়েছে, আমি দেখো ওকে মুড়ি খাওয়াতে যাচ্ছি, ও কিছুতেই মুড়ি মুখে নিচ্ছে না, তো ছুটকিকে খাইয়ে দিলাম। আর এই প্রেগনেন্সি টাইমটাতে কখন যে কী খেতে ইচ্ছা করে আর কখন যে কী মনে হয় সেটা না নিজের উপর থাকে না। তো এই যে দেখো হঠাৎ করে চা করে নিয়ে আসলাম, আর আমি এক একা খাবো, তো সেই কারণে বাচ্চাগুলোকে ডাকলাম। আর বাচ্চাগুলো এসে এত পরিমাণে ঝামেলা করছিল যে আমার মনে হচ্ছিল যে চাটা না করলেই বরঞ্চ ভালো হতো। কারণ তারপরে দেখো খুকিমাকে অনেক মানানোর পর খুকিমার রাগ কমেছে। তো খুকিমাকে বললাম যে ঠিক আছে চেয়ারটা রেখে এবার নিচে বস। তো ওকে দিলাম, ওকে চা দিয়েছি, মানে আমার থেকে বেশি চা ওকে দিতে হবে, তো ওকে বেশি করে চা দিয়েছি। আর এখানে দেখো ছুটকিও আছে, ছুটকি চা খেতে চাইছে কিন্তু চায়ের কাপটা ভীষণ পরিমাণে গরম। তো দেখো মুখের সামনে ধরেছিলাম, ও আর খেতে পাচ্ছে না। তো বন্ধুরা চা খাওয়ার পরে অনেকটা টাইম পেরিয়ে গেছে, আর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন ওই সাতটা মতো বাজিয়ে খুকিমাকে নিয়ে পড়তে বসিয়েছি। তো ওকে সন্ধ্যার থেকে বলছি, মানে বিকেল থেকে বলছি পড়তে বসার কথাও কিছুতেই বসবে না, শুধু বলে যাচ্ছে মা আমি আরেকটু খেলি আরেকটু খেলি তারপরে পড়তে বসবো। আর পড়তে বসেও যে চুপচাপ একেবারে পড়বে তো সেটাও করে না, বারবার উঠবে। আর দেখো পড়তে বসে মানে কত বাহানা করে, মানে লিখবে না, ওর হাতে ব্যথা হয়ে যায়, ও বসে থাকতে পারে না, এত বাহানা করে। আর তোমরা জানো এখন আমি অন্য একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আর এই টাইমটায় না ধৈর্য শক্তি অনেকটাই কমে যায়। আর সন্ধ্যার দিকে আমার একদমই ভালো লাগে না যে বসে বসে পড়াবো। বেশিরভাগ টাইম খুকিমার বাবা পড়ায়, কিন্তু ওর বাবা পড়ালেও আমাকে পাশে বসে থাকতেই হবে, মেয়ে এত পরিমাণে বায়না করে। তো ও তো লিখবেই না, এত বায়না করছিল, তো অনেক বোঝানোর পর তারপরে লিখছে। অনেকেই হয়তো ভাবে যে প্রথম বাচ্চাকে নিয়ে দ্বিতীয়বার মা হওয়াটা হয়তো অনেক সহজ, কিন্তু একটা মাই জানে আর তার পরিবারের লোকজন জানে যে প্রথম বাচ্চাটাকে নিয়ে দ্বিতীয়বার মা হওয়ার জার্নিটা কতটা কঠিন। এমনিতেই তো সারাদিন কিছুই ভালো লাগে না, তারপর রাতে ঘুম আসে না, সংসারের কাজের চাপ রয়েছে, আর তারপর রয়েছে বাচ্চার বায়না। এই সমস্ত কিছু সামলিয়ে দ্বিতীয়বারের জন্য মা হয়ে ওঠা যে কতটা কঠিন সেটা একমাত্র সেই মেয়েটাই বোঝে। তো বন্ধুরা যাই হোক, এইদিকে দেখো রাত্রিবেলা খিচুড়ি করে নিয়েছি, খুকিমা বায়না করছিলো খিচুড়ি করার জন্য, তো আজকে খিচুড়ি দিয়ে আমাদের রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম।